সা, জিম, হা, খ, দাল, জাল, র,
জিম, হা, খ, দাল, দাল, র, সা, সিন, শিন।
ঝা, সিন, শিন।
প্রথম অক্ষরটা কি? আলিফ, বা, তা, সা, জিম।
আলিফ, বা, তা, সা, জিম।
আমরা যারা ভাই কোরআন শিখতে চাই, যারা একেবারে বেসিক জানি না, তাদের জন্য আজকে আমরা যে আছে সেটা এখান থেকে মুখস্থ করে ফেলবো। আমাদের সাথে আপনারাও শুরু করুন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, র।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র।
দেখি তুমি এখন প্রথম অক্ষরগুলো পড়ো,
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, শিন, শিন, صاد, দদ, ত, জ, ত, জ, ত, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল,
সুন্দর করে পড়বা, সুন্দর। যারা অনলাইনে কোরআন শিখতে চান আজকে থেকে শুরু করুন। আমরা ইনশাল্লাহ প্রতিদিন এই কায়দার শুরু থেকে যারা একবারে আরবি অক্ষর চিনি না, এখান থেকে আমরা শিখে যাব। প্রথম হলো আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র,
জাল, র,
ঝা, সিন, শিন, সোয়াদ, তোয়াদ, তোয়া, দোয়া, আইন, গইন, ফা, কফ, কাফ,
ঝা, সিন, শিন, সাদ, দাদ, ত, দ, আইন, গইন, ফা, কফ, কাফ,
লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
যারা কোরআন শিখতে চাই ভাই লাইভে জয়েন করে ফেলি এবং একটি করে লাইক দেই।
সা,
ফার উপর হইলো এক কথা, ফা, কফ, কাফ, লাম, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, র, সা, সিন, শিন।
ফা, কফ, কাফ, লাম, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন।
প্রথম অক্ষরটা কি? আলিফ, বা, তা, সা, জিম।
আলিফ, বা, তা, সা, জিম।
আমরা যারা ভাই কোরআন শিখতে চাই, যারা একেবারে বেসিক জানি না, তাদের জন্য আজকে আমরা যে 29টি হরফ আছে সেটা এখান থেকে মুখস্থ করে ফেলবো। আমাদের সাথে আপনারাও শুরু করুন। আলিফ, বা, তা, তা, জিম, হা, খ, দাল, জাল, র।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র।
দেখি তুমি এখন প্রথম অক্ষরগুলো পড়ো,
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, শিন, শিন, সাদ, দ,
সুন্দর করে পড়বা, সুন্দর। যারা অনলাইনে কোরআন শিখতে চান আজকে থেকে শুরু করুন। আমরা ইনশাআল্লাহ প্রতিদিন এই কায়দার শুরু থেকে যারা একবারে আরবি অক্ষর চিনি না এখান থেকে আমরা শিখে যাব।
ত, জ, ত, জ, ত, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ,
প্রথম হলো আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল,
দাল,
জাল, র, সা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, তোয়া, দোয়া, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা।
জাল, র, ঝা, শিন, শিন, সাদ, দাদ, ত, দ, আইন, আইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
যারা কোরআন শিখতে চাই ভাই লাইভে জয়েন করে ফেলি এবং কি করে লাইক দেই, আর যদি সম্ভব হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে এখান থেকে আমরা কোরআন শেখা শুরু করতে পারি ইনশাল্লাহ। আশা করি আপনারা দ্রুত লাইভে জয়েন করে ফেলবেন এবং আপনাদের মতামত জানাবেন। আর যদি সম্ভব হয় কোরআন শিক্ষার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমরা প্রথম যে পৃষ্ঠা আছে কায়দার, সেখান থেকে আরবি হরফগুলো শিখব। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র।
তাহলে আমরা প্রথমে 10টা অক্ষর শিখব। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, সা।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা।
তাহলে আমরা যে অক্ষরগুলো শিখতেছি, প্রথম অক্ষরটা কি?
আলিফ, বা,
দ্বিতীয় অক্ষরটা বা। চিনব কিভাবে? বায়ের নিচে একটা নক্তা আছে, আলিফ খালি বার নিচে এক নক্তা। তারপরেরটা হলো তা,
তার উপরে দুই নক্তা,
তার উপরে দুই নক্তা। তারপরটা হইলো সা, সার উপরে তিন নক্তা।
তার উপরে তিন নক্তা,
তারপর হইলো জিম, জিমের নিচে আছে এক নুক্তা।
এক নক্তা।
তাহলে আমরা শিখবো আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, সা, সিন, শিন।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, র, ঝা, সিন, শিন,
আমরা শিন শিখবো কিভাবে? সিন আর শিনের মধ্যে পার্থক্য হলো সিনের উপরে নক্তা নাই আর শিনের উপরে তিনটা নক্তা আছে। সিন আর শিন উচ্চারণে ভিন্নতা আছে, একটা হলো দন্তস্ব দিয়ে আর একটা হলো তালব্যস্য দিয়ে। সিন, শিন।
শিন, শিন।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র,
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র,
আ।
ঝা।
তাহলে পড়ো, প্রথম অক্ষরগুলো পড়ো।
আলিফ, বা, তা, সা, জিম, হা।
আলিফ।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র,
তাহলে আমরা অক্ষরগুলো চিনবো কিভাবে?
ঝা।
বায়ের নিচে আছে এক নক্তা, একই রকম লেখা, তা চিনবো কিভাবে? বা আর তার মধ্যে পার্থক্য হইলো তার উপরে আছে দুইটা নক্তা আর সার উপরে আছে তিনটা নক্তা।
তিন।
তাহলে আলি বার নিচে এক নক্তা, তার উপর দুই নক্তা, সার উপর তিন নক্তা। এভাবে যদি আমরা মুখস্থ রাখতে পারি ইনশাল্লাহ আমরা কোরআনের যে বেসিক যেটা আছে শিখতে যে প্রথম যেগুলো দরকার সেগুলো আমরা শিখে ফেলবো ইনশাল্লাহ। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, সা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, তোয়া, দোয়া, আইন, গইন, ফা, ফা, ফার উপর হইল এক নক্তা, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, صاد, ضاد, ط, জ, আইন, গইন, ফা, তা, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
ভাই যারা লাইভে যোগদান করছি ভাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ইনশাল্লাহ আমরা কোরআন শেখার যে একটা ওয়ে বা রাস্তা আমরা এখান থেকেই স্টার্ট করলাম। ইনশাল্লাহ আমরা যদি লাইভে নিয়মিত জয়েন করি, এখান থেকে কোরআন শিখে আমরা যেতে পারবো ইনশাল্লাহ। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, তা, দোয়া, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন,
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, দ, ত, ত, আইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন,
ওয়াও, হা,
ওয়াও, হা,
হামজা, ইয়া।
হামজা, ইয়া।
তাহলে আমরা যারা লাইভে যোগদান করছি ভাই, আপনাদের মূল্যবান মতামত জানান। আমরা এখান থেকে ইনশাল্লাহ কোরআন শিখে যাব। কোরআনের যে বেসিক শিক্ষা, আলিফ, বা, তা, সা, জিম, হা, খ।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ।
এখন আমরা নুক্তা শিখব। আলিফ কালি বা নিচে এক নুক্তা,
আলিফ খালি বার নিচে এক নক্তা,
তার উপর দুই নোক্তা,
তার উপর তিন নক্তা,
সার উপর তিন নোক্তা,
সার উপর তিন নক্তা, জিমের নিচে এক নক্তা,
জিমের নিচে এক নোক্তা, হা খালি খর উপর এক নোক্তা,
হা খালি খর উপর এক নক্তা,
দাল খালি জালের উপর এক নোক্তা,
দাল খালি দালের উপর এক নক্তা,
র খালি জার উপর এক নোক্তা,
র খালি ঝার উপর এক নক্তা,
সিন খালি শিনের উপর তিন নোক্তা।
শিন খালি শিনের উপর তিন নক্তা।
তাহলে আমরা এখান থেকে ইনশাল্লাহ শিখে যাব। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল।
তাহলে আমরা কোরআনের যে প্রথম অক্ষরগুলা সেগুলো ইনশাল্লাহ এখান থেকে শিখবো। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আমরা কোরআন শিক্ষার ক্লাস শুরু করছি। আমরা আজকে কায়দার প্রথম যে পেজটা আমরা সেখান থেকে শুরু করছি, কায়দা শিখতেছি। ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে পুরো কোরআন শরীফ শিখে ফেলবো ইনশাআল্লাহ। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ,
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, দাদ।
জাল, র, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ। এখন তুমি পড়ো তো।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ,
হা, হা, হা হইলো এটা হাই হন্তি হাওয়াজ না। হা, খ,
হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সাদ, দাদ, ত, জ, আইন, গাইন,
আইন, আইন গলার ভিতরে যাবে, হ্যাঁ, আইন,
আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
আলিফ, বা, তা, সা, জিম। ভাই, আপনারা যারা নতুন আসছেন, ক্লাসে জয়েন করছেন, দয়া করে একটু লাইক দিবেন আর আপনাদের মতামত জানাবেন। আমরা আরবি হরফ যে 29টি সেটা এখন একবার পড়ে যাই। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ। যারা বা আর নুন এই দুটো যারা চিহ্নিত করে শিখতে চাই, দেখেন বায়ের হইলো নিচে নক্তা আর নুনের হইলো উপরে নক্তা, একটু খেয়াল করলেই হবে। আমরা ভাই বা এবং নুন এই দুটো অক্ষর, যেখানে আমরা দেখব বা মানে একটা নিচে নক্তা আছে সেটা মনে করবো নুন বা, আর উপরে দেখলে মনে করবো নুন। আবার আমরা এখন তা আর সা দেখি, তা, সা আর ইয়া, এইগুলো আমরা শিখি। বা যে তা আর ইয়া এই দুটো কিন্তু একই রকম। উপরে যদি দুইটা নক্তা হয় তাহলে হবে তা, আর নিচে যদি দুইটা নক্তা হয় তাহলে হলো ইয়া। আমরা যেটা দেখতে পাচ্ছি, আমি এখন বা শিখাইলাম, এখন আমরা তা শিখবো। তা আর ইয়া দেখতে পাচ্ছেন আপনারা, তা এবং ইয়া এই দুটো কিন্তু একই রকম। তায়ের হইল উপরে নক্তা আর ইয়ার হইল নিচে নক্তা। যেখানে আমরা দেখতে পাবো যে নিচে দুইটা নক্তা আছে সেটাকে মনে করবো ইয়া, আর উপরে দুইটা নক্তা আছে সেটাকে মনে করবো তা। কিন্তু একটু পার্থক্য আছে, যেটা আবার দেখতে পাবো যে উপরে একটা গোল আছে, যারা লাইভে আছি আমরা শিখতে পারি। যেখানে আমরা একটা গোল দেখব, এই যে গোল, এটাকে আমরা মনে করব কপ। কপ, তা, ইয়া, এই তিনটা কিন্তু একই রকম। আর দুই নোক্তা হলো, দুই নোক্তাওয়ালা বিশিষ্ট হরফই হলো এই তিনটা, তা, ইয়া, কপ, তা, ইয়া, কপ। দেখেন তায়ের আর কপের মধ্যে পার্থক্য। তা মাঝখানে যদি দুই ফোঁটা থাকে তা কিরকম হয়, একবার শেষে, শব্দের শেষে থাকলে তা এভাবে হবে, আর শুরুতে থাকলে তা এভাবে হবে। তা আর কপ, কপের হইলে মাথাটা গোল থাকে, মোটা থাকে। যখন আপনি হেফজ কোরআন শরীফ নেবেন, শুধু মোটাটা অল্প হালকা দেখা যায় মাছির মাথার মতো, কিন্তু তাটা একবারে সোজা থাকে। এই যে তা আর কপের পার্থক্যটা দেখুন, তা উপরে দুই নক্তা আছে, কপের উপরেও দুই নক্তা আছে। আমরা অনলাইনে ক্লাস দিচ্ছি, আমরা একবারে শুরু থেকে কোরআন শিখবো। যারা কোরআন শিখতে জানি না আমাদের লাইভে জয়েন করবে এবং একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা শুরু থেকে একবারে আগাইতে চাচ্ছি। তাহলে আমরা তা, ইয়া এবং কপ এই তিনটার পার্থক্যটা দেখলাম। তা উপরে দুই নক্তা, কফের উপরেও দুই নক্তা, কিন্তু তায়ের উপরে কোনো গোল মানে মোটা নাই মাথা, কিন্তু কফের উপরে মাথাটা গোল, মাছির মাথার মতো। এবং তিনটা ভেরিয়েশন দেখলাম। আর ইয়া হলো নিচে দুই ফোঁটা। যদি কোনো শব্দের আমরা দুইটা নিচে নক্তা দেখি তখনই মনে করবো এটা ইয়া। উপরে দুই নক্তা দেখলে এবং সোজা দাগ দেখলে মনে করবো তা। আর কফ একটু মাথাটা যদি মোটা হয়, মাছির মতো হয়, গোল হয়, তখন এটা আমরা কফ হিসেবে জানবো। ভাই যারা লাইভে আছে একটু একটু লাইক দিই, লাইক দিলে কি হবে, এই যে আপনার লাইভটা ইউটিউব আরো 10 জনের কাছে দিবে, তাহলে কোরআন শিখতে পারবে। দেখা যাচ্ছে আপনার এই লাইভের কারণে যদি একটা লোক একটা অক্ষর শিখে, সেই নেকিটা কিন্তু আপনিও পাবেন। তাই আমরা ইনশাল্লাহ এখন প্রথমে আমরা বা আর নুনের ভেরিয়েশন দেখলাম। একটা নক্তা যদি নিচে থাকে বা, উপরে থাকলে নুন। আবার তা যদি দেখতেছি তার দুই নক্তা বিশিষ্ট শব্দই হলো তিনটা, একটা হলো অক্ষর হলো তিনটা, তা, ইয়া, কফ। তা উপরে দুই নক্তা থাকলে তা, নিচে দুই নক্তা থাকলে ইয়া। আর কফের হইলো যদি আমরা দেখতে পাই মাথাটা মোটা আছে, মাছির মাথার মতো দেখাচ্ছে, তাই আমারও একটু মুখে জড়তা আসতেছে। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা দিনের পথে এগিয়ে যাব। তাহলে আমরা তা, ইয়া, কফ এই তিনটার ভেরিয়েশনটা দেখলাম। আর এখন আমি আপনাদেরকে যেটা শিখাবো, এই কোরআন শরীফে মাত্র দুইটা অক্ষর আছে যার তিনটা নক্তা। তিনটা আমরা নক্তা বলতে পারি বা চিহ্ন বলতে পারি, ফোঁটা বলতে পারি। এই তিনটা চিহ্নওয়ালা অক্ষরই আছে মাত্র দুইটা। এই যে দেখুন, এই যে দেখুন, এই নিচের দাগটা আবার বেশি হয়ে গেল। এই যে দেখুন, এই তিনটা অক্ষরই হলো আপনার তিন নক্তালা বিশিষ্ট শব্দ। বেশি আমার ই হয়ে গেল, এখান থেকে যদি ধরি, এখান থেকে যদি ধরি, এই তাহলে আমরা এখন তিন নক্তা বিশিষ্ট শব্দ অক্ষরটা চিনব। তিন নক্তা বিশিষ্ট অক্ষর, একটা হলো সা আর একটা হলো শিন। দেখুন শিন যেটা আমরা উচ্চারণ করি স দিয়ে না, এটা কিন্তু শিং এর সাথে মিল আছে, এটারও কিন্তু তিনটা শিং এর মতো, মানে তিনটা দাঁত আছে। তিনটা দাঁত যদি থাকে আর তিনটা নোক্তা থাকে তাহলে মনে করবো এটা শিন। আর সা চিনতে হলে মাত্র তিনটা নোক্তা। যদি এক দাগ বিশিষ্ট দেখে তিনটা নক্তা দেখি তাহলে এইটা মনে করবো আমরা সা। আর যদি তিনটা দাগ দিয়ে তিনটা নক্তা দেখি তাহলে মনে করবো শিন। তাহলে সা আর শিন পার্থক্যটা আমরা বুঝলাম। পবিত্র কোরআনে মাত্র তিন নোক্তা বিশিষ্ট সব অক্ষরই হলো দুইটা, একটা হলো সা আর একটা হলো শিন। বুঝতে পারছো তুমি?
জি।
তিন নক্তা বিশিষ্ট অক্ষর কয়টি কোরআনে?
নক্তা বিশিষ্ট
দুইটি, একটা হলো সা আর একটা হলো শিন। এখন আমরা সা আর শিন শিখলাম। ভাই যারা লাইভে আছে একটু দয়া করে লাইক দিয়ে দিই, আর যদি সম্ভব হয় একটু সাবস্ক্রাইব করে রাখেন, আমরা এখান থেকে শিখবো। আর একেবারে সহজ, তিন নক্তা বিশিষ্ট শব্দ হইল দুইটা, একটা হলো সা আর শিন। আর দুই নক্তা বিশিষ্ট শব্দ হইল মাত্র তিনটা। এই দেখেন, এই তা, ইয়া, কফ। ভাই আপনারা একটু যে যে কমেন্টস করবেন তার জন্য আমি খাস অন্তর থেকে দোয়া করে দিব, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। এমন না যে খালি আমি দোয়া করবো, আপনারাও আমার জন্য দোয়া করবেন। একটু কমেন্টস করি ভাই, আমাকে একটু মতামত জানান। যেটা অনলাইনে আমরা দেখতে পাই অনেকে অনেক অশ্লীলতা ছড়াচ্ছে, তার পরিবর্তে যদি আমরা একটু কোরআন শিখতে পারি, এই চিন্তা করে কিন্তু এই ক্লাসটার আয়োজন করা। তাই ভাই আপনারা যারা আছেন একটু দয়া করে লাইক দিবেন আর একটু কমেন্টস করবেন। আপনাদের মতামত হলে হবে কি আমাদের এই কোরআন শিক্ষাটা জমবে, আমরা আগিয়ে নিতে পারবো, এগিয়ে নিতে পারবো সবাই একসাথে। তা ইয়া কফ, দুই নক্তাওয়ালা বিশিষ্ট হরফই হলো তিনটা, তা ইয়া কফ। তার ভিতরে যদি নিচে কোনো সব অক্ষরের নিচে আমরা দুই নক্তা দেখি তাহলে মনে করবো সেটা ইয়া, আর উপরে যদি দুই নক্তা দেখি তাহলে মনে করবো যে তা হবে বা কফ হবে। কফের মাথাটা গোল হবে মাছির মাথার মতো, আর তাটা থাকবে সোজা। সোজা যেখানে টান দিয়ে দুইটা নক্তা দেওয়া থাকবে সেটা হলো তা, আর কপের মতো মাথা গোল করে যে দুইটা নক্তা দেওয়া হবে সেটা হলো কফ। তাহলে দুই নক্তা বিশিষ্ট হরফ হইল তিনটা, তা ইয়া কফ। আর তিন নক্তা বিশিষ্ট হরফ হইল দুইটা, একটা হলো সা আর একটা হলো শিন। তাই ভাই এই পার্থক্যটা একটু খেয়াল রাখলেই হবে যে তিনটা নক্তা উপরে থাকলে এবং যদি তার তিনটা দাগ থাকে সাথে তাহলে সেটা হইলো শিন, আর যদি একটা দাগ দিয়ে তিনটা নক্তা হয় তাহলে হইলো সা। তাহলে আমরা তা সা সিন শিখলাম। এই দেখুন বা এবং নুন, এই দুটো কিন্তু একই রকম দেখতে, শুধু বায়ের নিচে নক্তা, নুনের উপরে নক্তা। বায়ের নিচে নক্তা, নুনের উপরে নক্তা। যেখানে দেখবো যে একটা নক্তা আছে, যদি নিচে হয় বা আর উপরে হইলে নুন, তাহলে আমরা বা, তা, সা এবং শিন তিন নক্তাওয়ালা বিশিষ্ট দুইটা শব্দ সেটা শিখলাম, দুই নক্তাওয়ালা বিশিষ্ট তিনটা শব্দ সেটা শিখলাম। এক নক্তা বিশিষ্ট যদি নিচে হয় বা উপরে হইলে নুন, একই রকম ভেরিয়েন্ট গুলা আমরা এখান থেকে শিখলাম। এরপরে আমরা যেটা শিখবো এখন, এই যে তিনটা ভেরিয়েন্ট আছে একই রকম, জিম হা খ, জিম হা খ, এই তিনটা অক্ষর চিনতে পারলে কিন্তু আমাদের অক্ষর চেনা হয়ে যেত। আমরা বা, তা, সা, নুন, ইয়া, শিন, কফ কিন্তু শেখা হয়ে গেল। আর জিম আমরা শিখবো, জিম হা খ, এই তিনটা একই রকম ভেরিয়েন্ট আছে। আমরা যদি একটু খালি নিজে চিন্তা করি, একটু ব্রেন খাড়াই, তাহলে কিন্তু শিখতে পারবো। জিমের হইলো নিচে নোক্তা, হায়ে নোক্তা নাই, খর হইলো উপরে নোক্তা। যদি উপরে নক্তা থাকে তাহলে সেটা হলো খ, আর নিচে যদি নক্তা থাকে সেটা হলো জিম, আর যদি নক্তা না থাকে সেটা হলো হা। তাহলে জিম হা খ, জিম হা খ, এই তিনটা অক্ষর। আমরা আগে অক্ষরগুলো চিনি, তারপর ইনশাল্লাহ আমরা উচ্চারণ শিখে ফেলবো। আমরা যদি কোরআনের অক্ষরগুলো চিনতে পারি তাহলে মনে করেন আপনি কোরআনে বড় একটা জিনিস শিখে ফেললেন। অক্ষর চেনা মানে আপনি কোরআনের 90% শিখে ফেললেন, বাকিটা ইনশাল্লাহ আপনাদের চেষ্টা এবং অল্প অল্প করে শিখে ফেলবেন। কোরআনের যদি অক্ষর চিনতে পারেন তাহলে আপনার সব চেনা হয়ে যাবে। এখন আমরা জিম দেখতেছি, জিম হা খ, জিম হা খ, জিম হা খ। জিম হলো নিচে নোক্তা আছে, হায়ের নক্তা নাই, খয়ের উপরে নক্তা, জিম হা খ। তাহলে আমরা এই যে তিনটা যদি শিখি, উপরে গুলো শিখলাম, তাহলে কিন্তু আমাদের বড় একটা পার্ট কিন্তু কোরআনের শেখা হয়ে যাবে। আমরা এক নক্তা ওয়ালা হরফ যেগুলো আছে আমরা চিহ্নিত করি, বা আছে, নুন আছে, দোয়াত আছে, ওয়াইন আছে, ফা, এই কয়টা, 1 2 3 4 5। এখন আমরা বা, তা, সা, নুন, ইয়া, জিম, হা, খ, সিন আর শিনের পার্থক্যটা দেখেন। সিন আর শিন, এক নম্বর হলো পার্থক্য এবং দুই নম্বর হলো তাদের ভেরিয়েন্ট। শুরুতে আসলে কিরকম শব্দটা দেখতে অক্ষরটা, তারপরে মাঝখানে আসলে দেখতে কিরকম, শেষে আসলে হরফটা দেখতে কিরকম হবে।
তোমার জন্য আইসা
দয়া করে মাফ করে দিবেন, আমি আজকে প্রথম ক্লাস নিচ্ছি, এই জন্য মুখে জড়তা আছে। যদি শেষে থাকে শব্দের, তাহলে প্রথম যে রূপটা দেখতে পাচ্ছি সিন শিনের এরকম থাকবে। দুটার ভিতরে পার্থক্য যে সিনে কোনো নক্তা নাই আর শিন এটা তিন নক্তা আছে। সিন আর শিন, এটা হলো স আর এটা হলো স।
সিন, স বলতে দন্ত্য স, সিন শিন। তাহলে আমরা এই দুইটা পার্থক্য দেখলাম। সিনের উপরে তিন নক্তা আছে আর সিনের উপরে নক্তা নাই। সিন শিন, সিন শিন, আমরা এই দুইটা এখানে শিখে নিলাম যে তিনটা দাঁত বিশিষ্ট শব্দ উপরে নক্তা নাই, তাহলে তিনটা দাঁত বিশিষ্ট শব্দ যেখানে দেখবো যে তিনটা দাগ আছে তাহলে সিন মনে করবো।
বলো তো কি এটা? কি বলো এটা? এটা কি বলো?
এর উপরে যদি তিনটা নোক্তা দেখি তাহলে মনে করব শিন। আবার যদি একটা দাঁত দিয়া যদি তিনটা নক্তা থাকে তাহলে মনে করবো সা। তাহলে আমরা সিন শিন এটা শিখতে পারলাম। ইনশাল্লাহ চালিয়ে যাব, আমরা হাঁটি হাঁটি পা পা করে যেন কোরআন শিখতে পারি। এখন আসলে ওইভাবে বই বা কায়দা দিয়ে শেখা আসলে কঠিন। আমাদের সবাই হাতে স্মার্টফোন, আমরা স্মার্টফোনে একটু নাড়া দিয়ে যদি 5 মিনিটেও শিখে অন্তত 5-7টা অক্ষর শিখতে পারবো। এই জন্য অনলাইনে আমি অন্তর্ভুক্ত হয়েছি যাতে আমরা একই সাথে কোরআন শিখতে পারি। তাহলে সা আর শিন এই দুটার পার্থক্য হলো সার উপরে তিন নক্তা আর শিনের উপরে তিন নক্তা, কিন্তু এটা তিনটা দাগ দেখতে পাবেন, তিনটা দাগ, আর সাই হলো একটা। আর সিন যেটা আছে এটার উপরে কিন্তু আপনার নোক্তা নাই। সিন আর শিন দেখতে একই রকম। এরপর আমরা এখানে আসবো সোয়াদ দোয়াদ, সোয়াদ আর দোয়াদ, এই দুইটা, এই কয়েকটা অক্ষর একটু ভেরিয়েন্ট আছে। সোয়াদ, দোয়াদ, আইন, ওয়াইন, ফা, কফ, কাফ, লাম, এই অক্ষরগুলো আবার একটু ভিন্ন ধরনের। সোয়াদ যদি শেষে থাকে তাহলে হলো এরকম দেখতে, আর যদি মাঝখানে হয় তাহলে দেখতে এরকম, আর যদি শুরুতে হয় তাহলে সোয়াদ লিখতে এরকম। এখানে তিনটা ভেরিয়েন্ট আছে। সোয়াদ, কোন শব্দের শেষে সোয়াদ আসলে এরকম হবে, শুরুতে আসলে এরকম হবে, আর মাঝখানে আসলে এরকম হবে সোয়াদ। আর দোয়া তো সোয়াদ আর দোয়াত একই রকম, দুই ভাই। দোয়াদের উপরে নোক্তা আছে আর সোয়াদের উপরে নোক্তা নাই, কিন্তু এদের ভেরিয়েন্ট একই রকম। মাঝখানে থাকলে এরকম হবে, আর শুরুতে থাকলে অক্ষরটা দেখতে একই এরকম, আর শেষে হলো এটা দেখতে পাচ্ছি মূল যে শব্দটা আছে, মূল যে হরফটা আছে এটা শেষে থাকলে সোয়াদ এরকম, আর মাঝখানে থাকলে সোয়াদ এভাবে আসবে। এটা নক্তা থাকলে দোয়াত আর নক্তা না থাকলে সোয়াদ, আর শুরুতে যদি আসে অক্ষর দুটো এভাবে আসবে। তাহলে আমরা সোয়াদ আর দোয়াত শিখে নিলাম। একটু সাথে সাথে যদি আমরা 10 বার উচ্চারণ করি, সবাই যদি আমার সাথে উচ্চারণ করেন ইনশাল্লাহ হয়ে যাবে। সোয়াদ সোয়াদ দোয়াত, সোয়াদ দোয়াত, সোয়াদ দোয়াত, সোয়াদ দোয়াত।
সোয়াদ দোয়াদ, সোয়াদ দোয়াদ, সোয়াদ দোয়াদ, সোয়াদ দোয়াদ। আমরা মাখরাজটা পরে শিখবো, আগে অক্ষরটা শিখে নেই ইনশাল্লাহ। মাখরাজটা পরে শিখবো, অক্ষরটা আগে চিনি, তারপর আমরা মাখরাজের যে জায়গাটা আসবে সেখানে গেলে আমরা মাখরাজগুলো শিখবো ইনশাল্লাহ। তাহলে আমরা সোয়াদ দোয়াদ শিখে নিলাম। এখন আসবো আমরা আইন আর গয়নের কাছে। আইন এবং গয়ন, এই যে এখান থেকে শিখে নেই। আইন গয়ন এই দুইটা ভাই, মানে জোড়া জোড়া। আমাদের শিখানোর জন্য আল্লাহ তাআলা এই যে আরবি অক্ষরগুলা সেগুলাকে এমন ভাবে সাজিয়েছেন যাতে আমরা সহজে শিখতে পারি। এই গোয়াইন আর আইন এরা দুই ভাই। দেখুন আইন আর গয়ন, আইন আর গয়নের পার্থক্য হলো যে এই যে উপরের অংশটা, উপরের অংশে এটা নোক্তা থাকলে গয়ন আর নোক্তা না থাকলে আইন। এটা তিনটা যে ভেরিয়েন্ট।